কি গো, দুষ্টান হচ্ছে, দুষ্টান হচ্ছে, পড়ে যাবি বাবা। উফ, দিয়েছি বলে এবার কান্নাকাটি হচ্ছে। ওর খাবার করে এনেছি, এখানে গরম জলটা রেখেছি, ভাগ্যিস গরম জলটা উষুম উষুম ছিল, তার মধ্যে হাত ডুবিয়ে দিয়েছে, এখান থেকে লাফ মেরে এখানে এসেছে ও। এক লাফে এসে বাটিটাকে পুরো জল দিল। আমি ভাবছি যে জলটা বোধহয় খুব গরম, তারপর দেখলাম উষুম উষুম জল বলে কিচ্ছু হলো না। গরম জল হলে কি হতো তোর হাতটায়? তুই কাঁদ, তোকে আমি খুলছি না। না তুই যত খুশি কাঁদো, তোমায় আজকের আমি খুলছি না। সবসময় বদমাশি, আমার কিচ্ছু করার নেই মামাম, কিচ্ছু করার নেই আমার। আবার উঠে বসেছে। খোল, খোল দেখি তুই খোল, খুলে নে, খুলে নে, নিজে খুলে নে। খাবে না দাবে না, তোমাকে রোজ আমি এখানে বেঁধেই দেবো এবারে, এটাই তোমার জন্য ঠিক হয়েছে। এই একে আমি বেঁধে দিয়েছি পায়ে, কিন্তু একে কি বেঁধে দিয়েও আমার শান্তি রয়েছে? ঠিক এগুলো ধরে ধরে উঠে দাঁড়িয়েছে, এবার এখন একটু দাঁড়াতে শিখছে। বেঁধে দিয়েছি, কি করবে, এদিকে আসতে পারছে না, ও মানে কোনো দিকে যেতে পারছে না, এবারে ঠিক ওদিকে জায়গা খুঁজে নিয়েছে। এই দেখবি।
এখন আমাদের কুকি বেলুনের মধ্যে বসে আছে, এখানে তার মধ্যে চলে এসেছে আমাদের ঝুম ঈশা।
তোকে একটু দেখাই দে।
এখানে আমি আছি, হ্যালো বাহামণি। আমাদের কুকি কাকি
এ এ এ এ এ দড়িটা খুলে দে, ও কাঁদবে দড়িটার জন্য।
কুকি।
হুম, ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু। উফ উফ বাবা রে, পড়ে যাবি। এই যে।
না বসো বসো, উঠতে নেই, বসো। হুম হুম। আমরা এখন দেখছি দিদি নাম্বার ওয়ান, তাই তো? আমার মাম্মাম ঘুম থেকে উঠেছে, উঠে আমার কাছে ঘুমাতে চলে এসেছে। দিদি নাম্বার ওয়ান দেখছে আমার মাম্মাম, তাই তো মাম্মাম? ও এখন ক্যামেরার দিকে খুব একটা তাকাতে মোটেও রাজি নয়, এখন টিভি দেখছে না। হুম, ফোন বের করে ভিডিও করলেই হবে, তাই না? মামা তো টিভি দেখছে, আমাকে কেন ডিস্টার্ব করছো তুমি? মামাম ডিস্টার্ব করছো মামামটাকে? বলো বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোন, আমার মুখটা চিপকে দিল। উফ, সব জিনিসটা তো চাই, লেগে যাবে তো। একটু ওরম করে দে, একটু ওরম করে দে, আর একটু, আর একটু ওরম করে দে। দুষ্টু দুষ্টু নিচ্ছে আমার, দুষ্টু নিচ্ছি, দুষ্টু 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 দুষ্টু।
গুড মর্নিং সবাইকে। আজকের আমার তনির ভ্যাকসিন আছে, তো টেনশনে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন চোখ হয়েছে, দেখতে শিখেছে, বুঝতে শিখেছে। আমি শুধু ভাবছি ভ্যাকসিনটা দেওয়ার পর কি রিয়াকশানটা হবে, কারণ আগেরবারে লাস্ট যখন ভ্যাকসিন হয়েছিল মানে প্রচণ্ড কেঁদেছিল, আর বুঝতে পারছে কিছু একটা হবে, শোবে না, উঠে চলে যাচ্ছে। এবারে তো আরও বুঝতে পারবে, আর একটু বড় হয়ে গিয়েছে, মানে ওটাই আমার টেনশনে, কী হবে কে জানে, প্রচণ্ড ভয় হচ্ছে, বেশি ভয় হচ্ছে ওর, ওর এখন আর কিসের ভয়। তাড়াতাড়ি কাজকর্মগুলো গুছিয়ে নিই, ওকে খাইয়ে দাইয়ে নিতে হবে। আমি মোটামুটি অনেকক্ষণ উঠে পড়েছি, উঠে টুকটাক কাজ ছিল সারা হয়ে গিয়েছে, আর ঘর বাড়ি একটু গোছানোর রয়েছে সামনে। তো তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিই, নয়তো অনেক বেলা হয়ে যাবে। জি মামার খাবার রেডি, মামাম খাবে আর বদমাশি হচ্ছে এখানে, তাই তো? খাওয়ার আগেই ওর যত বদমাশি, তাই না? আর এই যে কে এসেছে, ছোটু, ছোটু এসেছে। ও ছিল বলে আমি গিয়ে খাবারটা বানিয়ে আনতে পারলাম।
তোমার ভিডিও আমার ইয়েতে আসছে।
এটা কি শিখেছিস বলতো? বাবারে বাবা, একটু আসতে, তুই চিৎকার করতে শিখেছে। খেয়ে দিয়ে একবারে স্নান টান করে রেডি হয়ে গিয়েছে। এবারে আমরা খেয়ে দিয়ে কোথায় যাব? তোমার ইঞ্জেকশন লাগাতে, বদমাশি করা বলবে একেবারে দুটো তিনটে ইঞ্জেকশন দিয়ে দিতে। আমি গিয়ে খেয়ে দিয়ে নি। ওরে বাবা, চুল ছাড় মেরি মা, ও মা, ও মা, আঁচড়ে দিচ্ছে, আঁচড়ে দিচ্ছে। আও,
ওই শুনছো, তুমি ওরম করো না বাবা, ওরম করো না,
এই তো কান ধরে টানছে, কি জোরে চিৎকার করলো, করে আর গালে কামড়ে দিল।
ওরম করতে নেই। তুমি দারোগা দিদি হয়েছো, ওরম
যে আসে কি দেখে বলে বাবা এ তো বড় হয়ে খুব বদমাশ হবে। আমি সে চোখে মুখে বদমাশি, ও দেখেই বোঝা যায়।
বলছো দি দিদি তুমি ওরম করো না দিদি, ও দিদি দিদি,
উফ, ডাকছে তো ঠাম।
ও দিদি তুমি ওরম করতেছো, দুষ্টুমি করতেছো। আজকে তো শিব চতুর্দশী,
ভ্যাকসিন নিতে যাবো আবার, খেয়ে দেওয়ার যে কি যাই।
যে ওই পর আলাদা বলে।
হ্যাঁ।